দুরন্ত শিশুর সারাদিনভর ছোটাছুটি, লাফালাফি আর ঝাপাঝাপি, তার যেন কোনো ইয়াত্তা নেই। আর এর মাঝেই সে তার শরীরের বিভিন্ন জায়গায় আঘাত পেয়ে যায়। কিন্তু এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো শিশুর মাথায় আঘাত। ভিউয়ার্স, আমরা আজকে শিশুর মাথার আঘাত এর বিভিন্ন খুঁটিনাটি বিষয় নিয়ে আপনাদের মাইসফট স্বাস্থ্য কথানে এই পর্বে থাকবে। ভিউয়ার্স, আমরা বলছিলাম শিশুদের মাথায় আঘাত নিয়ে। তো শিশুদের মাথায় আঘাত কেন গুরুত্বপূর্ণ, এর কি প্রতিক্রিয়া আমরা দেখতে পাই? এর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় আমরা যে গুরুত্বপূর্ণ বিষয়টা সামনে আস চলে আসে যে আঘাত পরবর্তীতে যে বিষয়গুলো আমাদের সামনে আসবে, এর কিছু প্রতিক্রিয়া থাকবে দীর্ঘমেয়াদী, যা পরবর্তীতে আমরা দেখতে পাবো। এবং কখনো কখনো দেখা যায় এই আঘাতের গুরুত্ব এতখানি যে শিশুর মৃত্যুবরণ পর্যন্ত করে থাকে। ভিউয়ার্স, শিশুর মাথায় আঘাত নিয়ে আমাদের অভিভাবকদের যেন উৎকণ্ঠার শেষ নেই। তাই আমাদের এই বিষয়টাকে আমরা কিভাবে শনাক্ত করব, কিভাবে দেখব, সেই হচ্ছে আজকের এই বিষয়। শিশুদের মাথায় আঘাত কেন গুরুত্বপূর্ণ? আমরা জানি শিশুদের মাথার যে খুলি, তার যে হাড়গুলো এবং এগুলো খুব একটা শক্তিশালী না, যেই যেই কারণে এর ভিতরে যেটা থাকছে আমাদের ব্রেইন, যেটাকে আমরা স্নায়ুতন্ত্র বলি, সেটা কিন্তু অল্পতেই আঘাতপ্রাপ্ত হতে পারে। এবং আমরা এটাও জানি যে এই স্নায়ুতন্ত্রের মধ্যে যে রক্তনালীগুলো থাকে সেগুলো বেশ ভঙ্গুর প্রকৃতির থাকে। সুতরাং আঘাতপ্রাপ্ত হলে শিশুর এই যে স্নায়ুতন্ত্র আছে এবং যে রক্তনালী আছে সেটা কিন্তু সহজেই আঘাতপ্রাপ্ত হয়ে শিশুর জন্য বিভিন্ন রকম লক্ষণ চলে আসতে পারে। আমরা বলছিলাম শিশুদের মাথার আঘাতটা কেমনতর হয়ে থাকে। তো এই মাথায় আঘাতটা তিন রকমের হয়ে থাকে। এটা হালকা ধরনের, মাঝারি এবং এটা গুরুতর ধরনের আঘাত হয়ে থাকে। তাহলে আমাদের এই যে তিন রকমের আঘাত, এটা চিকিৎসকরা কিভাবে বিন্যাস করেন, কিভাবে ভাগ করেন, সেই বিষয়টা বোঝার জন্য আমাদের কিছু ঝুঁকিপূর্ণ জায়গা বুঝতে হবে। যে যেমন যে হালকা আঘাত হলো, যেমন এই আঘাতে যে কিছু জায়গা ছিঁড়ে গেল, কেটে গেল এবং শিশু তেমন স্বাভাবিক আচরণ করলো, তার অন্য কোনো অসুবিধা হলো না, এটা হলো হালকা আঘাত। তারপর মাঝারি বা গুরুতর আঘাতের জন্য আমাদের শিশুকে পর্যবেক্ষণ করতে হবে, তার আচরণ, তার খাওয়া দাওয়া, তার কান্নাকাটি, তার সব কিছু। তো যদি আমরা এভাবে খেয়াল করি যে শিশুটা কি বলছে, দেখা যাচ্ছে শিশুটা বলছে তার বমি বমি লাগছে, শিশু বলছে তার মাথা ব্যথা হচ্ছে, এবং দেখা যাচ্ছে যে এই পর্যায়ে তার শিশুর যে আচরণটা একটু বদলে যাচ্ছে, সে খিটখিটে করছে বা বেশি কান্নাকাটি করছে, এবং অনেক সময় কিন্তু শিশুর খিঁচুনি হয়ে হয়েও যেতে দেখা যায়। পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ জায়গা যেমন নাক, কান থেকে রক্তপাত পর্যন্ত হয়। তাহলে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এই বিষয়গুলো যদি দেখতে পাওয়া যায়, এগুলোকে নিয়ে আমরা মাঝারি বা গুরুতর আঘাতের পর্যায়ে ফেলতে পারি। তো এখন আমাদের যখন এরকম শিশুর আঘাতপ্রাপ্ত হয়, আমরা এই সমস্ত শিশুদের আঘাতপ্রাপ্তের এই সময়কালটাকে প্রথম চব্বিশ ঘন্টায় খুব গুরুত্বপূর্ণ বলে আপনাদের জানিয়ে দিতে চাই, এই সময় শিশুকে আমরা লক্ষ্য করব যে বিষয়গুলো আমি বললাম সেই বিষয়গুলো কি শিশুদের মধ্যে আমরা দেখতে পাই কিনা। যেমন হালকার হালকা যেটা আঘাত বলেছিলাম, সামান্য কেটে যাওয়া বা ছেড়ে যাওয়া, এটার জন্য তেমন কিছু না, আমরা রুগীটাকে হয়তো আমরা দেখিয়ে হয়তো বাড়ি পাঠিয়ে দিলাম, বললাম যে এরকম কিছু গুরুত্বপূর্ণ চিহ্ন দেখে দেখলে যেন সে আবার চিকিৎসকেরা চলে আসেন। আর যেটা মাঝারি বা গুরুতর আঘাতের যে বিষয়গুলো আসছে সেই বিষয়গুলোতে আমি আমরা আমরা অবশ্যই শিশুকে আমাদের চিকিৎসা কেন্দ্রে শিশুকে আমরা রেখে তাকে অবজার্ভ করব যে তার এই লক্ষণগুলো কি সামনের দিকে এগিয়ে যায় নাকি সেটা উন্নতি হয়ে উন্নতির দিকে যায়। তাহলে এই যে অবজারভেশন, পর্যবেক্ষণ সময়কালটা সত্যি খুব গুরুত্বপূর্ণ। তো এই সময় অনেক চিকিৎসক, অনেক বাবা মার কাছে প্রশ্ন প্রশ্নবিদ্ধ হন যে এখন সিটি স্ক্যান করতে হবে কিনা, কি করলে ভালো হবে। তো ভিউয়ার্স, আপনাদের একটু জানিয়ে রাখি যে মাথায় আঘাত পেলেই কিন্তু পট করে কিন্তু আমরা চিকিৎসক সিটি স্ক্যান বা এরকম কোনো জটিল কোনো মানে রোগ ধরবার পদ্ধতির কাছে যাই না। আমরা শিশুর আচরণটাকেও আমরা খেয়াল করি, যেটা আমি বলছিলাম যে বেশি শিশু হঠাৎ করে বেশি কাঁদতে লাগলো, খিটমিটে হয়ে গেল এবং একটু উগ্র মেজাজ ধারণ করলো, অথবা শিশুর যে স্নায়ুতন্ত্রটা আছে, যেমন হঠাৎ করে সে হাঁটতে পারলো না, তার হাত পাগুলো দেখা গেলো সে তার কথাটা জড়িয়ে আসলো, দেখা গেলো তার তার ভীষণ বা চোখে দেখতে পাওয়ার বিষয়টা একটু ভিন্নতর হলো। তো এই বিষয়গুলো আমরা কিন্তু লক্ষ্য করতে থাকবো। আর পাশাপাশি যেটা আগেও বলেছিলাম, শুরুতে বমি হওয়া এবং বমি চলতে থাকা, মাথা ব্যথার কথা আসা, শরীরের বিভিন্ন জায়গায় রক্তক্ষরণের চিহ্ন প্রকাশ পাওয়া, এই সবগুলো যদি আমরা দেখতে পাই তাহলে কিন্তু তৎক্ষণাৎ শিশুকে কিন্তু আমাদের কী করতে হবে, সিটি স্ক্যানের পর্যায়ে আনতে হবে এবং সিটি স্ক্যান করে তার রক্তক্ষরণ হয়েছে না হয়েছে এই বিষয়গুলো কিন্তু শনাক্ত করার পর চিকিৎসা পদ্ধতি ঠিক হবে, সে কীভাবে চিকিৎসা চিকিৎসার আওতায় আসবে। ভিউয়ার্স, আমি কিন্তু শুরুতে বলেছিলাম শিশুর যে খুলি, যেটা যেটা আমরা বলেছিলাম যে ও অস্থিটা নরম থাকে, সেখানে কিন্তু ফাটল ধরতে পারে, আমরা বলি ফ্র্যাকচার। তাহলে খুলির হাড়ের ফ্র্যাকচার হতে পারে। তারপরে আসুন ভিতর দিকে, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ জায়গা যে স্নায়ুতন্ত্র। স্নায়ুতন্ত্র আঘাত পেলে কি হবে আমরা কিন্তু কিছু কিছু বলার চেষ্টা করেছি। পাশাপাশি রক্তনালী ছিঁড়ে গেলে কি হবে সেটাও কিন্তু ইতিমধ্যে বলেছি যে রক্তক্ষরণ হতে পারে। তাহলে ভিউয়ার্স কিন্তু এখানে এই জায়গাগুলো বুঝতে হবে যে আমরা কখন কোন কাজটা করব, কখন আমরা বাড়িতে থাকবো, কখন আমরা চিকিৎসকের কাছে থাকবো এবং কখন আমরা সিটি স্ক্যানের মতো গুরুত্বপূর্ণ টেস্টের মধ্য দিয়ে গিয়ে শিশুটির এই ইনজুরির বা আঘাতের কতটা ব্যাপ্তি হয়েছে তা বোঝার চেষ্টা করব। ভিউয়ার্স, আমরা সামান্য করে একটু চিকিৎসা পদ্ধতি বলে যাই, যেমন হালকা আঘাতের জন্য আমরা যেটা বাসায় থাকি তাহলে সেক্ষেত্রে কী করবো, ওই জায়গাটা আমরা পরিষ্কার করে দেবো, যদি কোনো ক্ষত থাকে অ্যান্টিসেপটিক ক্রিম দিব, ব্যথা না অসুখ হিসেবে আমরা সিরাপ প্যারাসিটামল পর্যন্ত দেবো এবং তাকে একটু বিশ্রামে রাখবো। তাকে বিশ্রামে থাকবো, তাকে খুব জোর করবো না খাওয়া দাওয়ার জন্য, কারণ আমি কিন্তু বলেছি এখানে বমি ভাব বা বমি ব্যাপারটা থাকে এবং আমরা বাবা মারা কিন্তু আতঙ্কিত হয়ে যাই যে না বাচ্চা তো বমি করছে, তাহলে তো এই এই মাথার আঘাতটা কি গুরুতর? তাহলে সব বমির ক্ষেত্রে সব কিছুর ক্ষেত্রে কিন্তু গুরুতর, কিন্তু সেটা কিন্তু হুট করে প্রথম ভাগে বলা যাবে না, সেটা কিন্তু একটা পরিস্থিতি এবং সময় অবজার্ভ করেই গিয়ে বলতে হবে। সুতরাং আমাদের ধৈর্য রাখতে হবে এই বিষয়গুলোতে।
তো আমরা যেটা বলছিলাম যে আমরা আঘাতপ্রাপ্ত হলাম, আমরা হয়ে বাড়িতে যেগুলো প্রাথমিক চিকিৎসা পদ্ধতিগুলো আলোচনা করলাম। আরেকটা বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আঘাত জায়গায় আমরা একটু বরফ পানি দিয়ে সেঁক দিতে পারি, তাহলে কিন্তু শিশু আরাম বোধ করবে। আর শিশুকে দোন না করে অল্প কিছু খাইয়ে ঘুম পাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে, কারণ ঘুম ঘুম হয়ে গেলে শিশু কিন্তু ওই ব্যথা বেদনার কিছুটা নিরাময় এর মধ্যে দিয়ে হয়ে যাওয়ার সুযোগ পাওয়া যাবে। ভিউয়ার্স, তাহলে এখন আমরা এই চিকিৎসা পদ্ধতি তো জানলাম যেটা বাসা বাড়িতে হবে, আর যেটা চিকিৎসক তার হাসপাতাল বা করবে সেটা তো অন্য একটা আলোচনা। তো আমরা যদি এবার চিন্তা করি যে না, আমরা শিশুটিকে এরকম শিশুর মাথায় আঘাতের ব্যাপারটা কোনোভাবেই আমরা কামনা করব না, তাহলে কি কি আমরা প্রতিকারের ব্যবস্থা করব? তাহলে আমরা কিন্তু বলেছিলাম শিশুরা আমাদের খেলতে গিয়ে আঘাত পায়, তাহলে এখানে আমাদের শিশুদের খেলাধুলার জায়গাটা নিরাপদ রাখতে হবে। শিশুরা স্কুলে গিয়ে আঘাত পায়, তাহলে কি করতে হবে? আমরা শিশুর স্কুলের যে খেলাধুলার জায়গা বা স্কুলের যে পরিবেশ সেখানেও কিন্তু আমাদের কি রাখতে হবে, নিরাপদ রাখতে হবে। এরপর আসি বাড়ির মধ্যে, যে বাড়ির মধ্যে আমাদের চেয়ার, টেবিল, সোফা, বিছানা, যেখান থেকে আমরা লাফাঝাপি করি, সেই বিষয়গুলো আমাদের খেয়াল করতে হবে এবং নিরাপত্তার মধ্য দিয়ে ওকে কিছু আমাদের কিছু সাধারণ জ্ঞান বলে দিতে হবে, সাধারণ আচরণ বলে দিতে হবে, যাতে করে শিশু যেন আঘাত না পায়। শিশু তো অনেক কিছু বুঝেও না বুঝেই করে ফেলে। এমনকি এমনও হয় যে আমরা ঘুমের মধ্যে কিন্তু শিশুদের পড়ে যেতেও দেখি যারা আমাদের চিকিৎসা চেম্বারে চলে এসেছেন। এমনকি শিশু যখন নতুন হাঁটতে শেখে তখনও কিন্তু আমরা এরকম এরকম বিষয় জানতে পাই বা দেখতে পাই। তাহলে এই বিষয়গুলো কিন্তু আমরা সহজে কিন্তু ঠেকাতে পারবো। আরেকটা বিষয়, যারা খেলাধুলা করে ফুটবল, ক্রিকেট, সেখানে কিন্তু আমাদের কিছু প্রাথমিক স্বাস্থ্য চিকিৎসা পদ্ধতির জন্য আমরা ওখানে ব্যবস্থা রাখতে হবে। যারা স্কেটিং করবে বা আরও সাইকেল রাইডিংয়ের মতো ব্যাপার, তারা কিন্তু মাথায় হেলমেট ব্যবহার করতে পারে, এ বিষয়টাও খেয়াল করতে হবে। আরেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, শিশুর মাথার আঘাতের সাথেও কিন্তু নন অ্যাক্সিডেন্ট ইনজুরি মানে শিশু নির্যাতনের বিষয়টাও কিন্তু চলে আসে। সুতরাং এই বিষয়েও খেয়াল রাখতে হবে শিশুকে আসলেই আঘাতপ্রাপ্ত হয়ে আহত হয়েছে, ব্যথা পেয়েছে, নাকি অন্য কোনো পরিস্থিতির কারণে এমনটা হয়েছে, এটাও কিন্তু একটা বিবেচনার বিষয় থাকবে। ভিউয়ার্স, আমরা আজকের আলোচনায় শিশুর মাথার আঘাত নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে কথা বললাম। আমরা এই বিষয়গুলো যে শিশুর মাথায় আঘাত একটা আমরা মনে করি একটা অবহেলিত স্বাস্থ্য সমস্যা। আমাদের বাবা মা, অভিভাবক সকলকে এখানে সচেতন হতে হবে, সজাগ হতে হবে এবং দ্রুত এই বিষয়টা, এই বিষয়ের আলোচনা থেকে যে গুরুত্ব বিষয়টা চলে এসছে যে শিশু কি হলো, শিশু শিশু বেশি বমি করতে লাগলো, শিশু খিঁচুনি হলো, শিশু অজ্ঞান হয়ে গেল, শিশুর কোনো হাত পা অঙ্গ দেখা যাচ্ছে কি অবশ হয়ে গেল, তাহলে দ্রুত কিন্তু আপনাকে চিকিৎসকের কাছে যেতে হবে। অবশ্যই আপনি সেক্ষেত্রে বাসায় বসে থাকবেন না। তাহলে আমরা আতঙ্কগ্রস্ত হব না, আমরা বিষয়টা ধারণাটা বুঝে নিয়ে, পরিস্থিতিটা বুঝে নিয়ে আমরা চিকিৎসকের যাব এবং শিশুর এই আঘাত পাওয়ার কারণে যে চিকিৎসা পদ্ধতিটা আছে তা আমরা গ্রহণ করব এবং শিশুটির সুস্বাস্থ্য বজায় রাখার জন্য সচেষ্ট হব। ধন্যবাদ সকলকে।